কাকু, শরবতের কালারটা তো হেবি সুন্দর আইছে।
একবারে লাল টকটকে। সাত কেজি তরমুজ আনছো, চার কেজি দিছি।
আলহামদুলিল্লাহ, একবার কইজলাটা ঠান্ডা হয়ে গেছে কাকু।
আসসালামু আলাইকুম আব্বা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
ইফতার রেডি?
হ্যাঁ, ইফতার তো রেডি করিয়া লাগছি, খেজুর দিতে আছি।
ও আচ্ছা, এই যে সাত কেজির জন্য একটা তরমুজ আনছি।
সাত কেজি ওজন, এত বড় তরমুজ দিয়ে কি করবি?
হ্যাঁ, এই যে আমি শরবতে মহব্বত বানান।
শরবতের নাম মহব্বত বানাবো।
হ্যাঁ হ্যাঁ
কাকু, মুই লগে আবার এই ই লই আইছি বরফ।
ও তো হ্যাঁ, তো ভালোই হয়েছে, যেই গরম পড়তে আছে এককাল কলজে ঠান্ডা হইবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি বানান, আমরা একটু হেল্প করি।
হ্যাঁ, তোমরাও বও, তোমরা বড়টা ভাঙ্গো, বড়টা ভাঙ্গে গুছাই এইটাই দাও, আর আমি তরমুজটা কাটিয়ে লই।
বিসমিল্লাহ,
একবারে লাল টকটকে তরমুজ রয়েছে, সেই একবারে দানা হয়ে গেছে। ক্যামেরাম্যান, এতদিন তো ক্যামেরার সামনে আসো নাই, আজকে তো তুমি আসছো, তাই দেখবা আজকে শরবতটা হইবে সেই।
একদমই হইবে ভাই।
হ্যাঁ, এইটি হয়ে যাবে, আর বেশি লাগবে না।
যাক ইনশাল্লাহ।
বরফ দেছো?
হ্যাঁ, বড় পাই তো হইবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 বাবা রে বাবা, কি ঠান্ডা, এই যে কলজে ঠান্ডা হয়ে যাইবে। দুধ দিয়ে দাও,
বিসমিল্লাহ।
চিনি দিয়ে দে। হাসান, ইফতারিটা বাজিয়ে লাও, বেল কিন্তু একটা লাল হয়ে গেছে, এই যে ইফতারির সময় হয়ে গেছে।
আচ্ছা ইনশাল্লাহ দিতে আছি কাকু।
সাত কেজি তরমুজ আনছো, চার কেজি দিছি, আরো তো তিন কেজি এখানে রয়ে গেছে।
এটি বাড়ি লই যাবো মনে।
হ্যাঁ, শরবতে মহব্বত খাবা, দেখো কি সুন্দর একটা কালার আইছে। আর এক ফাইল দিয়ে দে।
হ্যাঁ, দিতে আছি।
কাকু, শরবতের কালারটা তো হেবি সুন্দর আইছে।
হ্যাঁ হ্যাঁ, শরবতে মহব্বত।
টিভিতে কইতে যে শরবতে মহাব্বত এই আজগো আল্লাহ খাওয়াইতে আছে। হ্যাঁ সব দিয়ে দিতে।
এই গ্লাস ধরো, শরবতটা বাড়িয়ে লাই। আমরা তো লোকই এই পাঁচজন, এখানে তিনজন আর ওই পিছনে আছে দুইজন, তো পাঁচজন। শরবত তো অনেক রয়ে গেছে, এই শরবত নিয়া বাড়িতে সবাই দেবো। শরবতে মহব্বত, একবার মহব্বত বাড়িয়ে যাইবে। এই ইফতারির সময় হয়ে গেছে, আসো একটু আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ ইফতারি কয়টায়?
ছয়টা দশে।
ও তো তো টাইম ঘনাই গেছে।
আলহামদুলিল্লাহ কাকু, এই শরবতে মহাব্বত মুই জীবনেও খাই নাই। আল্লাহ একবার কইজলাটা ঠান্ডা হয়ে গেছে কাকু।
তরমুজ আজ কয়টা আনছিলি?
সাড়ে তিনশো।
হ্যাঁ তো ভালোই আনছো, তুই তো সুবিধাই আনছো। ওই দিনকে আমি তরমুজ আনছি, আমার হেলে ঠগাই দিতেছে। আসলে শরবতে মহব্বত খাবি, এই জন্য মনে হয় হেও মহব্বত করছে।
আরিফ, আমার আরেক গ্লাস শরবতে মহাব্বত দাও ভাই।
নেন।
ভাইয়া খাইলে এমনি মহাব্বত বাড়ে।
তোমরা খাওয়া দাওয়া শেষ করো, তারপর নামাজ পড়তে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন।